আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি SM Mahmudul Hasan, MM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার সামনে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি 400 ওয়াটের একটি সার্কিট, ডুয়েল লেয়ারের বোর্ড। এই সার্কিটটি মোটামুটি সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, নয়েজ নাই বললেই চলে। মোটামুটি আপনারা 35 থেকে 50 অথবা 45 ভোল্টে এই সার্কিটের ভোল্টেজ, এসি ভোল্টেজে রান করাতে পারবেন। আর এর সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কানেক্টর, এখানে ভি প্লাস গ্রাউন্ড এবং ভি মাইনাস দেওয়া আছে। এখানে আপনার গ্রাউন্ড, আপনার যে ভোল্টেজটি, সেই ভোল্টেজটি এখানে দিয়ে দিবেন, ট্রান্সফরমার থেকে ডিসি সাপ্লাইয়ের যে ভোল্টেজটি, এখানে ইনপুট এবং বক্সের আউটপুটটা এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এই ধরনের যদি কমপ্লিট amplifier circuit চান আপনারা, সেই ক্ষেত্রে এই সার্কিটের প্রাইস এখানে 2SA Trangestore use করা আছে। সেই ক্ষেত্রে আপনারা এই সার্কিটের প্রাইসটা পড়বে আপনার 2400 টাকা। আর যদি শুধু বোর্ড নেন সেই ক্ষেত্রে 900 টাকা প্রাইস পড়বে। কোয়ালিটি বেশ ভালো, দুর্দান্ত বললেই চলে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন যে বক্স আছে সেখানে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি কল করলে আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।